ভেজাল স্যালাইন দিয়েছেন, তার তালিকা প্রকাশ করতে হবে। হাজার হাজার প্রসূতি মাকে, দিদিকে, বাচ্চাদেরকে আপনারা এই জাল স্যালাইন দিয়েছেন, তাদের কিডনি নষ্ট হবে। মমতার সৌজন্যে বাংলায় হাজার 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 পেশেন্টের কিডনি নষ্ট হতে চলেছে। 10ই ডিসেম্বর রাজ্য সরকার জেনেছে, তারপরে যারা স্যালাইন নিয়েছে তাদের তালিকা প্রকাশ এক। দুই হচ্ছে, এখনো ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর সাসপেনশন, অথচ আরএল স্যালাইন কোম্পানির বিরুদ্ধে এফআইআর হয়নি, অ্যারেস্ট হয়নি। ডাক্তারবাবুদের সাসপেনশন তুলতে হবে, এফআইআর প্রত্যাহার করতে হবে। ডক্টররা আমাদের ন্যাশনাল অ্যাসেট। আমাদের দাবি 3, অ্যাপ্রোপ্রিয়েট ক্ষতিপূরণ, 5 লাখ নয়। যে একজন প্রসূতি মা নবজাতক মারা গেছে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ, যারা ইতিমধ্যে হসপিটালে আছেন অন্তত 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ তাদের দিতে হবে। আর ফোর্থ আমাদের দাবি, সম দায়িত্ব কাঁধে নিয়ে স্বাস্থ্যমন্ত্রী চোর মমতা ব্যানার্জি, তার আরেক সাকরেদ চোর নারায়ণ স্বরূপ নিগম, এই দুজনের আমরা জেল চাই। আমি ডক্টর সেলে শারদ্বত বাবুকে বলবো দু চার কথা বলে শেষ করবেন। অনেক লড়াই করে আমাদের এই পারমিশন আদায় করতে হয়েছে। আমাদের কলকাতা পুলিশ ধর্মতলায় যেতে দেয়নি, 3000-এর বেশি সংখ্যা করা যাবে না। আমাদের কলেজ স্কোয়ার থেকে মোহাম্মদ আলী পার্কে শেষ করতে হবে, 4:30টার মধ্যে শেষ করতে হবে। এত ভয়, এত ভয় বিজেপিকে, এত ভয় রাষ্ট্রবাদীদের, এত ভয় প্রতিবাদীদের মমতা ব্যানার্জির সরকার। তো আজকে যেভাবে হাজার হাজার মানুষ আপনারা এসেছেন, এ তো মিছিলের অগ্রভাগ, মিছিলে বিরাট সংখ্যক মানুষ হেঁটেছেন আপনারা। ধন্যবাদ। ভারতীয় জনতা পার্টির পক্ষে রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়িকা অগ্নিমিত্রা পাল, সম্পাদক বিধায়ক আমাদের অপোজিশন চিফ হুইপ শঙ্কর ঘোষ, বিধায়ক শীতল তপাত, দুই জেলার মান্যবর সভাপতি অনুপম এবং তমোঘ্ন সহ, শঙ্কু সহ, কৌস্তভ সহ প্রত্যেককে আমি ধন্যবাদ দিয়ে শারদ্বত বাবুকে বলছি, কারণ গভর্নরের কাছে ডক্টর সেল টাইম নিয়েছিলেন, গভর্নর সাহেব 4টের সময় তাদের টাইম দিয়েছেন। আমি তাদের অ্যাকম্পানি করব। ডক্টর সেলের 5 জন থাকবেন বিশ্বপতি বাবু সহ, আর কৌস্তভ বাগচি থাকবেন যিনি পিল করেছেন কলকাতা হাইকোর্টে জুডিশিয়াল ইনকোয়ারিতে, আর থাকবেন একজন ভিকটিমের পরিবার মাম্পি সিং, পিজিতে ভর্তি আছেন, তার হাজবেন্ড আমাদের এই টিমে থাকবেন। আমরা রাজভবনে যাব। তাই শরৎ বাবু 2-4 মিনিট বলে এই কর্মসূচির সমাপ্তি অগ্নিমিত্রা পাল শেষ করবেন, ঘোষণা করবেন।
মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, মঞ্চে উপবিষ্ট সমস্ত বিধায়ক বিধায়িকা, পার্টির কার্যকর্তাগণ, জেলা সভাপতিগণ এবং আমার সামনে অগণিত আমাদের এই পার্টির সহকর্মীরা, সবাইকে নমস্কার। আমরা দেখে এসেছি বিগত অগস্ট মাস থেকে একটাই জিনিস ঘটে চলেছে পশ্চিমবঙ্গে, স্বাস্থ্য পরিকাঠামো, স্বাস্থ্য পরিষেবা পুরোপুরিভাবে ভেঙে পড়েছে। একটাই আমাদের চাহিদা, আর কোনো চাহিদা নেই। সবাই একসঙ্গে গলা মিলিয়ে বলুন, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। আমরা দেখেছি 8ই আগস্টে আমাদের ডাক্তারি বোন ধর্ষিতা হয়েছেন এবং খুন হয়েছেন, তার জন্য কিন্তু 1.5 মাস পরে বিনীত গোয়েলকে সরানো হয়েছে, তাও আমাদের চাপে। কিন্তু এখানে তৎপরতা দেখুন, প্রশাসনিক তৎপরতা। 4 দিনের মাথায় একটি মা মারা গেলেন, 4 দিনের মাথায় বন্দুকের নল ঘুরিয়ে দিলেন ডাক্তারদের মাথায়, বলির পাঠা বানিয়েছেন ডাক্তারদের। নিজের অপদার্থতা দায় সারার মতো জনগণের সামনে থেকে চোখ এড়াতে ডাক্তারদের বলির পাঠা করা হচ্ছে। বারবার বলা হচ্ছে চিকিৎসার গাফিলতি। গাফিলতি যদি কারোর থেকে থাকে, একজনেরই গাফিলতি, স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর গাফিলতি। স্বাস্থ্যমন্ত্রী শুনে রাখো, আপনি যাই করুন না কেন, আপনি আপনার দলের গাফিলতি এড়াতে পারবেন না। আপনার হাতে রক্ত, আজকে আপনার হাতে মায়ের রক্ত রয়েছে, আপনার হাতে রয়েছে বিষ স্যালাইনের বোতল, আপনাকে পদত্যাগ করতে হবে। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
আমাদের দিদি জিএস বিধায়িকা, তিনি এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করবেন। আমি শুধু একটা কথা বলবো, ফেলে পড়া বাড়ি নতুন ভাষা, এর উত্তর কর্পোরেশনের সামনে বিজেপি দেবে। প্রস্তুত থাকুন আপনারা, ডাক পেলে বেরিয়ে আসতে হবে, ডাক পেলে বেরিয়ে আসতে হবে। ফেলে পড়া বাড়ি, এতদিন শুনলাম ঐতিহ্যের বাড়ি, চারতলা বাড়ি, দশতলা বাড়ি, সৌন্দর্যের বাড়ি, হেরিটেজ বাড়ি, জীর্ণ বাড়ি, নতুন ভাষা সংযোজিত হলো জনাব ফিরহাদ হাকিম, যিনি 50% মুসলিম করবেন পশ্চিমবঙ্গকে, তিনি বলছেন নতুন সংযোজন ফেলে পড়া বাড়ি। কর্পোরেশনের সামনে দেখা হবে জনাব ফিরহাদ হাকিম, আপনার সঙ্গে কর্পোরেশনের সামনে বিজেপি ঝান্ডা নিয়ে দেখা হবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকের এই প্রতিবাদ যাত্রায় আমরা ধন্যবাদ জানাই আমাদের বড় দাদা এবং ডাক্তারবাবু ডক্টর শরৎ দত্তাকে আজকের এই প্রতিবাদ যাত্রা আয়োজন করার জন্য। আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের সম্মানীয় বিরোধী দলনেতা, আমাদের সবার প্রিয় দাদা শুভেন্দু দাকে আজকে এখানে আসার জন্য এবং নেতৃত্ব দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই আমাদের চিফ হুইপ এবং সম্মানীয় বিধায়ক শঙ্করদা, আমাদের কৌস্তভদা, আমাদের সমস্ত জেলা প্রেসিডেন্ট এবং সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আমরা আজকে দেখছি যে বাস থেকে লোকে নেমে আসছে, দোকান থেকে লোকে বেরিয়ে আসছে, সবাই প্রতিবাদ করছে। এই অন্যায় চলতে পারে না, এই অন্যায় আমরা চলতে দেব না। আমরা ধন্যবাদ জানাই সমস্ত সংবাদ মাধ্যমের ভাইদের, বোনেদের, এবং ধন্যবাদ জানাই কলকাতা পুলিশ। আপনারা এইভাবেই আমাদের অসহযোগিতা করে যান, অসহযোগিতা করুন। ধন্যবাদ জানাই সম্মানীয় আদালত হাইকোর্টকে আমাদের পারমিশন দেওয়ার জন্য, এবং যেটা বলছিলাম, ধন্যবাদ জানাই কলকাতা পুলিশ, আপনারা যেভাবে অসহযোগিতা করছেন, নন কোঅপারেশন করে যান, আমাদের ডিটারমিনেশন লড়াই করার জেদ আরো বাড়ছে। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা বলেছেন, আগামী দিন খুব কম সময়ের মধ্যে আমরা আবার রাস্তায় নামবো। আজকে পশ্চিমবঙ্গে এবং কলকাতায় যে বাড়িগুলো ভেঙে পড়ছে তার প্রতিবাদ করতে। থাকবেন তো পাশে? সবাই থাকবেন তো? আজকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।